দেশি এবং বিদেশি ফল নাই যেটা এখানে আসলে পাওয়া যায় না। তো এখানে আসলে মানিক ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আমি কিছু গাছও নিয়েছি। তো এখানে সবচেয়ে বড় কথা যে বিদেশি যে ফলগুলো, এই ফলগুলো প্রতিটা গাছে আসলে ধরেছে, প্রতিটা গাছে আছে। আমরা বিশেষ করে একটি মালটার গাছের কাছে আসছি, যেখানে আমাদেরকে আসলে এত সুন্দর একটি মালটা, যার কালারটা দেখে আমি অভিভূত হয়েছি। তো আমি আসলে আজকের এই মানিক নার্সারির যে স্বত্বাধিকারী, বাবার সূত্র ধরে যিনি এই নার্সারিটাকে দীর্ঘদিন প্রায় একত্রিশ থেকে বত্রিশ বছর এই জায়গায় নিয়ে আসছে, সেই মানিক ভাইয়ের সঙ্গে আমি আসলে একটু নার্সারির সঙ্গে কথা বলতে চাই। মানিক ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আমি অনলাইনে মূলত আপনার পেজ থেকে এটা দেখে আমি এখানে আসছি।
জি
তো আসলে প্রথম অবস্থায় আমার একটা মনে হচ্ছিল যে আসলে এগুলো অনলাইনে এগুলো হয়, কিন্তু আসলে বাস্তবে পাওয়া যায় না।
জি ভাই।
কিন্তু এখানে এসে আমি আসলে আমার ধারণা চেঞ্জ হয়েছে যে অনলাইনের সঙ্গে অনলাইনে আপনারা যা দেখিয়েছেন, যা বলেছেন, আমার কাছে মনে হয়েছে তার চেয়ে অনেক বেশি এখানে আপনাদের সুন্দর সুন্দর গাছ আছে। তা আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনার এখানে কত প্রকারের আসলে গাছ আছে?
কত প্রকার ভাই আমার এখানে আছে। আমার নাম আছে আদর্শ মানিক নার্সারী, মোহাম্মদ মানিক হোসেন, রংপুর বিভাগ, নীলফামারী সদর।
জি,
আদর্শ মানিক নার্সারী মানিক ভাই আমি, আল্লাহ রহমে।
আচ্ছা
আমার এখানে ভাই দেশি বিদেশি প্লাস এবং আটশো প্লাস প্রজাতি জাত আছে আল্লাহ রহমে।
আচ্ছা আচ্ছা।
আপনি যেটা চাবেন সেটা পাবেন, নাই বলতে কোনো শব্দ নেই আমার কাছে। এবং আপনি তো বাস্তবাসী দেখতেছেন আমার মাঠ পর্যায়ে, মাঠ পর্যায়ে তো আপনি দেখতে পাচ্ছেন কি কি আছে না নাই, সবাই তো দেখতে পাচ্ছেন আল্লাহ রহমে।
হ্যাঁ, আপনার এখানে আপনার এখানে অনেক গাছই দেখলাম।
আমি
ফলজ যে গাছগুলো, বিদেশি যেগুলো ফলের কথা আমরা বলি, সেই সেগুলো কি সকল গাছই আপনার এখানে?
জি জি সকল গাছে, সকল গাছে আছে, নাই বলতে কোনো শব্দ নাই ভাই আল্লাহ রহমে, সবই দিতে পারবো। এগুলো তো মুখে বলা যাবে না, গাছের ধারে ধারে যাইতে হবে।
আচ্ছা,
আমি কিছু গাছ এখানে মালটার ভ্যারাইটি আপনাকে দেখাইতে পারবো।
হ্যাঁ দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর মালটা।
এখানে এটা যেমন আপনার ভেরিগেট মালটা, এটা যেমন আমাদের ভেরিগেট মালটা, এটা এটা আছে ভেরিগেট মালটা, এগুলো আছে রামলঙ্গন কমলা, এগুলো জিও ব্যাগ সেট, এগুলো কিন্তু ছাদের জন্য ভাই, এগুলো ছাদে লাগানোর জন্য আল্লাহ রহমে।
আচ্ছা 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 জিও ব্যাগ। আচ্ছা, আপনারা যে জিও ব্যাগ আছে এগুলো আপনারা কি কেমন, এগুলোর মূল্য কেমন, সর্বোচ্চ কত দামের পর্যন্ত আপনারা?
জি এগুলো মূল্য মনে করেন মনে করেন একটা জিও ব্যাগ সর্বোচ্চ মনে করেন হাই রেট মনে করেন পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত আছে একটা, একটা গাছ।
একটা গাছ। তাহলে এই যে এত টাকা দিয়ে আসলে মানুষ কি আসলে আপনাদের কাছে গাছ কিনে?
মানুষের যাদের বিশ্বাস আছে তাদের তারাই নেয় আমাদের কাছে, আমরা তো প্রতারণা না।
ও যাদের বিশ্বাস আছে তারাই নেয়। তার মানে এক কথায় যে আপনারা সেই বিশ্বাসটা আসলে সারা বাংলাদেশে বিশেষ করে অর্জন করেছেন আপনারা।
আপনি তো বাস্তবাসী দেখতেছেন মাঠ পর্যায়ে আল্লাহ রহমান। বিশ্বাসটা আমরা অর্জন করছি, অর্জন করছি আল্লাহ রহমান, সমস্যা নেই আল্লাহ রহমান।
ধন্যবাদ আপনাকে যে আসলে এরকম আসলে মানে নার্সারির মালিক পাওয়া একটা একটা বিরল ঘটনা। তো আমি আপনার কাছে আর কিছু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এখানে আপনারা যে জিও ব্যাগে যে গুলো বিক্রি করছেন এগুলো একবারে শুধু নিয়ে যায় ছাদের উপর হোক আর যেখানে হোক ধরে নিয়ে যাবে,
ওখানে নিয়ে যাচ্ছে, হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ধরে ছাদের উপর চালা দেবে। আর এগুলো আরো পার্সেল করা লাগবে, আরো সুন্দরভাবে পার্সেল করা লাগবে।
আরো সুন্দর পার্সেল করে। আপনারা কি শুধু নীলফামারীতেই এইটার ব্যবসা করেন না বাংলাদেশের সব জায়গায়?
সারা ওয়াল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারে দুই দিন পরে মাল হাতে পেয়ে যাবে।
ও যে কোনো প্রান্তে। ও আচ্ছা, তা কেউ যদি গাছ নিয়ে গিয়ে ধরেন আপনাকে অর্ডার দিল, কিন্তু আপনি যেটা বলেছেন কিংবা সে যেটা মনে করেছে সেক্ষেত্রে তারা যদি কেউ এটা চেঞ্জ করতে চায়, আপনার চেঞ্জ করেন কিনা?
জি চেঞ্জ করে দিয়ে দেবো, সমস্যা নেই আলাদা, ওইটা নিয়ে কোনো।
ও ধন্যবাদ। মানে এটা এটা একটা আসলে বিরল ঘটনা যে
তারপরে যদি একটা মারাও যায় তারপরেও আমরা রিপ্লেসমেন্ট দিয়ে দিই।
আচ্ছা, তাই রিপ্লেসমেন্ট আছে এখানে, যে গাছ গিয়ে হয়তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মারা গেলে আসলে সেই গাছটিও তারা চেঞ্জ করে যায়। আমাকে খুব ভালো লাগলো আপনার নার্সারিতে এসে।
ঠিক আছে ভাই,
আহ, আমি আবারও ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার এই নার্সারিতে আসবার। আমার জন্য দোয়া রাখবেন, আমিও দোয়া করি যে আপনার নার্সারিটা আরো বড় হোক এবং শুধু এই নীলফামারী জেলা নয়, সারা বাংলাদেশ তথা বাহিরের যারা গাছপ্রেমী যারা আছেন, ফলপ্রেমী যারা আছেন, তারা ইনশাল্লাহ আপনার কাছ থেকে এই বিশ্বাস বিশ্বস্ততা অর্জন করে আপনার কাছ থেকে কিনবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
ইনশাল্লাহ। আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা।